পরের জমি দখল করে খায়, অন্যের জমি ভক্ষণ করে, এর অবস্থা বিচারের মাঠে অতীব ভয়াবহ। ইয়ালা ইবনে মুররা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আইয়ুমা রাজুলিন জালামা শিবরাম মিনাল আরদ, যে ব্যক্তি অন্যায়ভাবে কারো অর্ধ হাত জমি, এক বিঘত জমি দখল করে নিয়েছে, কাল্লাফাহুল্লাহু আজ্জা ওয়া জাল্লা আই ইয়াহফিরাহু হাত্তা ইয়াবলুগা আখিরা সাবি আরজিন। বিচারের মাঠে ওই ব্যক্তিকে বলা হবে, তুমি যতটা জমি অন্যের দখল করেছো, সাত জমিন পর্যন্ত আমি আল্লাহ আজকে বলছি, তুমি খুঁড়তে থাকো। বিচারের মাঠে সাত জমিন পর্যন্ত, প্রথম জমিন থেকে খুঁড়তে খুঁড়তে সাত জমিন পর্যন্ত যাও, হাত্তা এক আখেরা ইলা সাবি আরজিন সুম্মা ইউতাওয়াকাহু ইলা ইয়াউমিল কিয়ামা। এরপরে বিচারের মাঠে যখন তার সাত জমিন খুঁড়া খুঁড়া হয়ে যাবে, তখন আল্লাহ তাআলা সাত জমিন তার গলাতে লটকিয়ে দিবেন। হাত্তা ইউকজা বাইনান নাস, যতক্ষণ পর্যন্ত মানুষের বিচার না হয়। তাহলে বোঝা যায় জালেমের বিচার দেরিতে হবে। জালেমের অবস্থা এটা, তাকে সাত জমিন তার গলাতে পেঁচিয়ে দেওয়া হবে, তার বিচার শেষে হবে। আগে পৃথিবীর মানুষের বিচার হবে, তারপর জালেমের বিচার হবে। এ হাদিস মিশকাতে পাবেন, 2960 নম্বর হাদিস। ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ইকতাতা আরদান যালিমান লাকি আল্লাহ ওয়া হুয়া আলাইহি গাজবান, যেই ব্যক্তি অন্যায়ভাবে কারো জমি দখল করে নিয়েছে, সেই ব্যক্তি কিয়ামতের মাঠে আল্লাহর সাথে মোলাকাত করবে, তখন আল্লাহ তার প্রতি রাগান্বিত থাকবেন, আল্লাহ তার প্রতি অসন্তুষ্ট থাকবে। যার প্রতি বিচারের মাঠে আল্লাহ রাগান্বিত হয়ে যাবে, আল্লাহকে কে রাজি করে দিতে পারে তার প্রতি? কার ক্ষমতা এমন আছে? তাহলে আমরা বলছিলাম, অপরের জমি দখল করে যে ব্যক্তি, যদিও সে পাঁচ ওয়াক্তের সালাত আদায়কারী, যদিও তাহাজ্জুদ আদায়কারী, এই তাহাজ্জুদ দিয়ে বিচারের মাঠে টিকতে পারবে না যে ব্যক্তি বোনের জমি মেরে খায়, যে ব্যক্তি ক্ষমতার কারণে অন্যের জমি মেরে খায়, বিচারের মাঠে পাঁচ ওয়াক্তের সালাত দিয়ে বাঁচতে পারবে না। আমরা বিষয়টি বুঝার পরে আমল করার চেষ্টা করি। আমিন।